আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ উপস্থিত হয়েছি সৌদি আরবের রিয়াদ শহরের সোয়াদি পার্কে। 14টি দেশ নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে বাংলাদেশও রয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন, ফিলিস্তিন, ইন্দোনেশিয়া, মিশর, এরকম 14টি দেশ নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুরু হয়েছে রিয়াদ সিজন। এখানে বিভিন্ন দেশের সাংস্কৃতিক তুলে ধরা হবে বাংলাদেশের জন্য 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। অনুষ্ঠানটি 2 নভেম্বর থেকে শুরু হয়েছে, চলবে টানা 20শে নভেম্বর পর্যন্ত। কঠোর নিরাপত্তা এবং জাঁকজমক অনুষ্ঠান উপভোগ করা যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। অনুষ্ঠানের কিছু চিত্র তুলে ধরব পরবর্তী ভিডিওতে, সাথেই থাকুন।
গান অনেকেই দেখি না, তাই তো? তাই আপনাদের জন্য বাংলাদেশের একটি কালচারাল ডান্স শো।